অনেক দিন আগে আমার ইন্ডিয়ার ভ্লগের এই ভ্লগটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, ভাবলাম আমার কাছে এডিট করা আছে, আপনাদের সাথে শেয়ার করে ফেলি। আমরা সেই দিন চলে এসেছিলাম কোয়েস্ট মলে। তো আপনারা অনেকেই জেনে থাকবেন যে এই কোয়েস্ট মলে কিন্তু সবচাইতে বড় বড় এক্সপেন্সিভ শোরুমগুলো হয়ে থাকে, যেমন গুচি, তারপর হচ্ছে আপনার এরকম বড় বড় অনেক মানে এক্সপেন্সিভ শোরুমগুলো আছে। তো আমরা ওইখানে আর কি সেই দিন গিয়েছিলাম আসলে একটা মুভি দেখতে, veer-zara মুভি সেই দিন চলতেছিল। আর আমার খুব ইচ্ছা ছিল যে আমি veer-zara মুভিটা হলেই দেখব, বাট আল্লাহর রহমত আর কি লাকিলি আমার সাথে সেদিন মিলে গেছে যে আমরা নেটে আর কি যাওয়ার আগে দেখছিলাম যে কি কি মুভি চলতেছিল। তো হলে আর কি টিকিটটা কাটার পরে আমরা ওয়াও মোমোতে আসছি। তো ওয়াও মোমো তো ইন্ডিয়ার খুব ফেমাস মানে মোমো। তো এখানে আমরা দুইটা মোমো নিয়ে নিয়েছিলাম, একটা ছিল যে এটা ভাজা মোমো বাট ভিতরে চিজ ছিল, আর টেকো বেল থেকে আমরা টেকো বেল নিয়ে নিয়েছিলাম, ফ্রেঞ্চ ফ্রাই নিয়েছিলাম। তো এই জিনিসটা আসলে আমার কাছে টেকো বেলটা বেশি একটা ভালো লাগে নাই, ফ্রেঞ্চ ফ্রাইটা খুব মজা ছিল। আর সেই দিন আমি আর রাজুই গিয়েছিলাম, আর বাচ্চাদের সবাইকে আমি বাসায় রেখে গিয়েছি। ভাবলাম যে দুজন গিয়ে মুভিটা দেখে আসি। আর সবচেয়ে বড় কথা কি যে এখানে তারপর আমরা চলে আসছিলাম the Irish হাউসে। এখানে রাজু একটু চিল করে নিল। তারপর এখানে আমরা কিছুক্ষণ আর কি সময় কাটানোর পর, মানে দুজনে একটু এনজয় করার পরে মুভি দেখতে চলে যাব। এখানে আমাদের শো অলরেডি শুরু হয়ে যাচ্ছে। তো ওইখান থেকে আমরা এই যে হ্যাঁ মুভি দেখতে চলে আসলাম হলের ভিতরে। তো সবচাইতে মজার বিষয় যেটা বলতে নিয়েছিলাম একটু আগে যে যখন থেকে এটা হলে দেওয়া হয়েছে মুভিটা, এরপর থেকে একদিনও মানে খালি ছিল না, একদম পুরো হাউসফুল ছিল। টিকিট একেবারে অ্যাভেলেবেল থাকে না কোন সময়। আমরা জাস্ট দুই দিন আগে টিকিট কেটে রাখছিলাম, এই জন্য আলহামদুলিল্লাহ আমরা দেখতে পারছি, মানে আমার আশাটা পূরণ হয়েছে। এই veer-zara মুভিটা দেখে আমি জাস্ট কি বলবো, মানে আমার অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। আমার যদি কখনো সুযোগ হয় আমি আবার দেখব, সত্যি কথা। কারণ এটা এখন আর নেটে নাই, আমি নেটে অনেকবার দেখা ট্রাই করছিলাম বাট দেখতে পারি নাই, এই জন্য আমি হলে দেখছি। অনেক ভালো ভালো মুভি চলতেছিল, বাট এর থেকে আমি এটা চুজ করে নিছি। তো এই আর কি, কি বলবো, আমার কাছে খুব ভালো লাগছে। যারা জানে মানে দেখবেন, দেখেছেন তারা জানেন। আর এখানে আমরা ওইখান থেকে আসার পরে আরসালান, ইন্ডিয়ার খুব ফেমাস একটা বিরিয়ানির রেস্টুরেন্ট আরসালান গিয়েছিলাম বিরিয়ানি খেতে। তো নর্মালি কি হয়, বিরিয়ানির মধ্যে খাসির বিরিয়ানি অর্ডার করে নিয়েছিলাম আমরা। ওইখানে আমি আবার আমার কাছে আলুটা এত বেশি মজা লাগছে, আমি এক্সট্রা একটা আলু নিয়েছিলাম। তো এক্সট্রা আলু ওদেরকে আর কি বললে ওরা পেমেন্ট করলে এক্সট্রা আলু দেয়। আর রাজু তো যেহেতু মাংস পাগল, তো ও আবার খাসি এক্সট্রা খাসির মাংস নিয়েছিল। নর্মালি একটা প্লেটের মধ্যে দুই পিস করে দেয়, তো ও আরও একটা মাংস নিছে। দেন আমরা আরসের জন্য আর আম্মুর জন্য বাসায় আব্বু ছিল, ওদের জন্য পার্সেল নিয়ে নিছি। তো এগুলো আমরা পার্সেল নিয়ে চলে গেছি হচ্ছে বাসায়। বাসায় যেয়ে দেখি <laughs> মানে আমাদের হোটেল রুমে, তো এখানে যে দেখি ওরা খুব নানা নানির সাথে চিল করতেছিল। তো এই ব্লগটা অনেকদিন ধরে আমার কাছে এডিট করা ছিল, বাট আজকে আমি সময় করে <laughs> ছেড়ে দিলাম। আল্লাহ হাফেজ।